এখানে হেরা আবার ওই যে ধন্যাখালি যারা মেশিন করে ওটা ফাঁকি করে প্যাকেট করে আর বিদেশে চালান দেবো কইছে। যে আমাকে কইছে যে আমরা কি পরিকল্পনা করছি আমরা পরে বুঝতে পারবেন। এরা একটা গরুর ফার্ম করবো বিশাল করে।
কই যাইতেছেন?
যাবো আমি ওই যে ওষুধ দিতে, ধান খেতে।
কি খেতে? ধান খেতে?
হ্যাঁ হ্যাঁ, আছে 5 বিঘা।
কয় বিঘা? বিঘা প্রতি কয় টাকার ওষুধ লাগে?
এই বিঘার প্রতি হাজার তিনেক।
হাজার তিনেক টাকার লাগে? একবারে কি ওষুধ দিতে হয়?
না না না,
তাহলে
2-3 পিস দিতে হয়।
2-3 বেশি দিতে হয়। ও, 3 পিস ওষুধ দিলে ক্লিয়ার। দর্শক, আমরা আছি এখন পালের চর। পালের চর এই জায়গাটার নাম কি?
সৌরভ বছর
স্বরূপবাবুর চরে। স্বরূপবাবুর চর থেকে আপনাদের সাথে কথা বলছি। এখন আমার সাথে আছেন কালাম মাতবর সাহেব।
কালাম মাতবর।
এখন এই কালাম মাতবর সাহেবকে আমি কিছু প্রশ্ন করব, এটা আপনারা শোনেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নাকি আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
পরিচয়টা একটু দেন।
আমার নাম কালাম মাতবর, বাড়ি পালের চর, জাজিরা থানা, শরীয়তপুর জেলা।
এই শুনলাম এদিকে চরে নাকি আপনাদের বেশ কিছু জমি আছে,
জি, আমাদের চরে জায়গা জমি অনেক আছে।
অনেক আছে। এগুলো কি ফসল করেন আপনারা নিজেরা?
হ্যাঁ, ধান বুনছি। এর আগে আমি এবছর কিছু পেঁয়াজ লাগাইছিলাম আর সরিষা বুনছি।
পেঁয়াজ কেমন হয়?
পেঁয়াজ মোটামুটি 65 মণ করে বিঘায় বেচছি।
65 মণ করে বেচছেন।
হ্যাঁ জি।
আর রসুন কেমন হয় এখানে?
রসুন এরকম 40-45 মণ করে হয়েছে।
কোন ফসলটা ভালো হয় এখানে?
এখানে পেঁয়াজ রসুন দিয়ে আমরা করছি, এছাড়া কিছু করি নাই। এবছর আইছিল বিক্রমপুর থেকে ওই যে বাবুল খান, আর আলুতে দিছি, হ্যাঁ বলছে যে আলু ভালো হইব এখানে।
বিক্রমপুর
আমরা নিজেরা বনি না, এটা খাজনায় দিছি।
খাজনা। বিক্রমপুর বলতে বিক্রমপুর কোন জায়গা থেকে আসে?
এইটা হলে বালিগাঁও বাবুল খান।
বালিগঞ্জ থেকে আসে বাবুল খান। ওনারাই সেখানে কি করে?
450 বিঘা জমি দিছি আমি, মানে ওই আলুতে খাজনায় আলু বুনবো কাতে বসে।
ও আলু বুনবো, খাজনা দেন বিঘা প্রতি রেট কিরকম?
আমরা এখানে প্রতি বিঘা 3000 টাকা লাগাইতাম, এখন বাবুল খান এবছর 6000 টাকা বিঘা নিছে আলু বুনতে লেগে।
এই যে বাইরের থেকে যে লোক আসতেছে, আসলে মনে করেন খেতি হইলে এবং তার ফসল ভালো হইলে আপনারা খাজনা একটু বেশি লাগাইতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে বেশি লাগাইছি আমরা 3000 টাকা বিঘা খাজনা লাগাইতাম, এবছর বাবুল খান 6000 টাকা বিঘা দিছে, আলু বুনবো, ফসল ভালো হয়েছে।
কেন দিছে? ফসল ভালো হয়েছে বিধায়। এই জমিগুলিতে এটাতে কি পানি ওঠে?
এটার ভিতরে পানি ওঠে আডুর নিচে, এক
কি মাসে পানি ওঠে?
পানি উঠবো আরো। এখন যে জ্যৈষ্ঠ মাস না, আষাঢ় শ্রাবণ মাসে উঠবো।
আষাঢ় শ্রাবণ মাসে পানি ওঠে।
পানি উঠে,
পানি উঠলে পানিটা থাকে কতদিন?
পানি থাকে প্রায় 1-1.5 মাস,
1-1.5 মাস থাকে। 1-1.5 মাস পরে তো পানি নেমে যায়।
আবার নেমে যায়।
তারপরে কি ফসলটা করে?
এরপরে আমরা ওই যে রসুন লাগাই, ওটার ভিতরে খেতে খেতে রসুন লাগাই, নাড়াটা রেখে দিই। আবার কি যেটি সরিষা কালো জিরা বুনে এটি চাষ করি,
আর আলু কি তখন করা যায় নাকি?
ও তখনই আলু করবো, আলু করবো, আলু করবো একটু পরে।
তখনই আলুটা বুনবে নাকি? আলুটা কি এখানে ফলন কেমন হয় আলুটা?
আলু এর আগে এখান থেকে আরো 6 কিলো দূরে আলু লাগাইছিল, আলু হয়েছিল 80 মন 90 মন 100 মন করে বিঘায়।
আচ্ছা আচ্ছা,
আর আমি ওই জায়গাটা এবছর নতুন নিছে বাবুল খান, ওই যে বিক্রমপুর বালিগাঁও থেকে আইসা আলু বোনার জন্য।
মানে আলু বোনার জন্য। বিক্রমপুর তো আমার দেশ, আলুর জন্য বিখ্যাত।
হ্যাঁ খানি আসছিল আপনার একদম আপনার কাছে থেকে শরীফ মৌজা।
কিন্তু কোন মুজায় নিতে চাইতেছে? স্বরূপবাবু চরমুজা।
এটা আমার পালেশ্বর বাজারটা আছে যে জায়গায়, ওই জায়গার ভেঙে গেছিল, যাচ্ছে এখন এটা উত্তর মাথা,
আচ্ছা, ওইখানে যে দেখলাম একটা কাজ চলতেছে, ওটা কিসের কাজ চলতেছে?
এটা বেড়িবাঁধের কাজ চলতেছে স্যার।
বেড়িবাঁধের কাজ চলতেছে।
জি,
এইখানে ওই যে বনায়ন করবে, যে এই বনায়নের জন্য কি এই কাজটা রানিং?
বেড়িবাঁধের পর দিয়া ওই পার না ওই পার দিয়ে বেড়িবাঁধের পর দিয়া ওই জায়গাটা একটা ম্যাপ তৈরি করছে, ম্যাপ আমার কাছে আছে, ওই পার দিয়ে করবো ওই বনায়ন।
ওই ম্যাপের ভিতরে ওই বনায়নটা ওইখানে, এইদিকে তো কোনো প্রভাব পড়বে না।
হ্যাঁ বনায়ন ওই পারে, হ্যাঁ না না বনায়নের প্রভাব ওই চরে নেই।
এখন বাইরের অনেকে আইসা এখানে মনে করেন জমি খাজনা নিতে চাইতেছে, একটা প্রজেক্ট করতে চাইতেছে, এখন তারা কি ভরসা পাবে আপনাদের দিক দিয়া?
আমি ওই দিক দিয়ে ভরসা মোটামুটি খুব ভালো আছে। এখান থেকে এই যে আমি এখানে 8টা বাড়ি, 8টা বাড়িতে মনে হয় প্রতি বাড়িতে 20টা 22টা করে গরু আছে। এরা তো কোন সময় এই যে এখানে 10 বছর ধরে বাড়ি করছে, কোন রকম কিঞ্চিত মাত্র কোনো ভয় ভিত্তি বা কিছু নাই।
তার মানে ওই যে বাড়িগুলো যে দেখা যাচ্ছে, হ্যাঁ,
এরপরে হ্যাঁ হ্যাঁ এই যে বাড়ি, এই বাড়ি কটা, এই বাড়ি কটা প্রত্যেকটা বাড়িতে 15-20টা করে গরু পালে, গরু পালার জন্য এখানে বাড়ি করছে বা আসছে।
তারা কি বাইরের থেকে আসছে?
এরা কিছু লোক আছে বিক্রমপুরের, আর কিছু আমগো এই জায়গার।
আচ্ছা,
তো বিক্রমপুরের লোক বলতে ওই পিছনে একটা গ্রাম আছে কিন্তু 70টা বাড়ি, ওরা সবই বিক্রমপুর থেকে আসছে খালি গরু পালার জন্য।
শুধু এখানে গরু গরু পালে, তার মানে দুধ উৎপাদন করে।
গরু গরু পালে, হ্যাঁ দুধ উৎপাদন করে। একটা বাড়িতে 30-40 টাকা করে গরু আছে।
ওই গ্রামটার নাম কি?
ওই গ্রামটা হইলে পড়ছে আমরা আকিয়া দল কিছু, আর কিছু আনছে এগুলো বড় দিয়া।
ও আচ্ছা আচ্ছা। এখন বাইরের কেউ যদি আইসা প্রজেক্ট করতে চায়, আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা তো তাদের হেল্প করবেন, তাই না?
হ্যাঁ হেল্প করবো না মানে আমগো তো ধরে আমগো জায়গা জমি নিবো বা আমগো এখানে আইবো।
কারণ
আমি যে জমিগুলি ওই যে ইয়ার কাছে বেশি, মোবারক আলী শিকদার, আমগো ওই যে সাবেক এমপি সাহেব, এমপি নির্বাচন করছে, ফেল করছিল হে, আর বাণিজ্য মন্ত্রী টিপু মুন্সি আছিল, এরা দুজনে পার্টনারে 1000 বিঘা জমি আমি দিছি রেজিস্ট্রি করে, আর 700 বিঘার মতো বায়না করছে।
জি জি
এরা 7000 বিঘা জমি টার্গেট দিছে। এরা এখানে করতে চাইতেছে আপনার পর্যটন, বিদেশি মানুষ ঘুরতে আইব এখানে।
হ্যাঁ,
হেরা আবার ওই যে ধন্যাখালি যারা মেশিন করে ওটা ফাঁকি করে প্যাকেট করে আর বিদেশে চালান দেবো কইছে, যে আমাকে কইছে যে আমরা কি পরিকল্পনা করছি আমরা পরে বুঝতে পারবেন। এরা একটা গরুর ফার্ম করবো বিশাল করে বলছে,
আচ্ছা, মানে এখানে উৎপাদন করবে, এখানে উৎপাদন করে বাংলাদেশের সব জায়গায় সাপ্লাই দিবে।
সব জায়গায় সাপ্লাই দেবে।
এটা একটা ভালো উদ্যোগ কিন্তু।
এটা হ্যাঁ উদ্যোগ নিছে,
আর এই ফ্যাক্টরিটা হইলে তো এই জায়গার অবস্থা ঘুরে যাবে, ঠিক না?
ঘুরে যাবে।
জায়গা জমিনের দাম বেড়ে যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ জি।
এখন কথা হইলো কোনটা, আপনারা যাদেরকে এই খাজনা দিতেছেন কয় বছর করে দিতেছেন?
ও এখন যা খাজনা দিতেছে, এটি তো খাজনা নিতেছে আলুওয়ালারা, এই বছর কাতি মাসে নেব আলু বন্যা, আবার এরা যাইব কইলো যে ফিরে আবার ফসলের গেলা টাকা পয়সা আবার ফিরে দিব বা ফিরে নিব।
হ্যাঁ
এমনি প্রজেক্ট করার জন্য যেটা গরুর খামারের জন্য আসছে, হে চাইতেছে 10 বছরের এগ্রিমেন্ট দিয়ে আমারে দিবেন, স্টাম্প করে দিতে রাজি হয়েছি, একটা জায়গাও দেখাইছি, হ্যাঁ যদি নেয় তো 10 বছরের লেগে লিস্ট নিয়ে ওইভাবে জায়গাটা নিব।
হ্যাঁ জি। ওখানে উনি খামার করলে কি বাড়িঘর করে থাকতে পারবে উনি?
হ্যাঁ পারবো, কোনো বাধা বিঘ্ন নেই।
এটা তো কোনো সমস্যা না। এদিকে আইন শৃঙ্খলাটা কিরকম?
এখানে খুবই সুন্দর, বা এখানে কোনো যায় ঝামেলা নেই। আমার জমিটা যদি ওই যে আপনারা এখন দেখছেন, আপনাকে দেই, আমার জমির ঘর বাড়ি যে খুশি 10 বছরের লেগে নেন, 20 বছরের লেগে নেন, ওইটা তো সবকিছু করে থাকা সম্ভব। আমার যখন ছেড়ে দেবেন তখন আমার
আগে আগে যে শুনছি চর দখল নিয়ে ঝগড়া হইতো, মারামারি হইতো, এখন কি
কোন রকম ওই নেই। এটা 3 রেকর্ডের সম্পদ। সর্ববছর পালেশ্বর বাজারটা যে বাজারের জমিটা, এটা এক মৌজা, আমার জমিটা ভেঙে গেছিল, এটা যাচ্ছে, এটা SA RS BRS 3 record final. এখানে কোনো রকম যা ঝামেলা নাই। খাস জমি যেটি থাকে ওইখানে আকিয়া দল, রামনেওয়াল, ওইটার ভিতরে ওখানে কিছু প্রভাব মাতবর্গ চলে, যারা এখানে জমিদার এরা বুনে টুনে খায়, ওই গেঞ্জামটা ওখানে থাকে।
ওখানে ওই গ্যাঞ্জামগুলো চলে, আর গ্যাঞ্জামটা উঠিনি হয়।
এটা তো আমার 3 রেকর্ডের সম্পদ, এটা আমার জাগার পরে প্রথম বছর মাইপে দিছে।
হ্যাঁ, এখন আসি, এখন রেকর্ড কি তিনটা হয়ে গেছে এখানে?
হ্যাঁ 3টা হয়ে গেছে।
তার মানে CS, SA, RS পর্যন্ত ক্লিয়ার, BRS পর্যন্ত ক্লিয়ার হয়েছে।
না না, BRS clear, BRS clear, খাজনা রানিং দেওয়া আমাকে একটা।
খাজনা কি রানিং দেওয়া হয়? তাহলে তার কোনো ঝামেলা নাই।
না না, কোনো রকম ঝামেলা নেই। প্রথম যে বছর যাক যে সিমেন্টের কোটিং মোটিং কেটে দিছে, আমগোটা আমরা খাইতেছি, এখানে আনা কোনো মাতবর।
এখন আপনারা নিজেরা মালিকরা বাইরের থেকে আসিয়া যদি সেখানে কিছু প্রজেক্ট করতে চায় আপনারা করতে দিতে পারেন কি?
হ্যাঁ পারি।
এটা তো কি আপনারা খুশি নাকি?
হ্যাঁ আমরা খুশি না, আমার জমি তো বাইরের কেউ আলে ওই যে একজন 10 বিঘা জায়গা দিছি, হ্যাঁ আমার জমি 5000 টাকা বিঘা খাজনা দিছে, আর আমরা এখানে জমির খাজনা পাই 3000 টাকা, 2000 টাকা করে বেশি।
আচ্ছা আচ্ছা,
তা আমরা ওখানে জমি তো খাজনা লাগাই, চরের ব্যাগ জমিন খাওয়া তো আমার পক্ষে সম্ভব না।
সম্ভব।
তাইলে এখানে বাইরের কেউ এলে তো আমাকে ভালো একটা ইনভেস্ট এরা করবো, এরা আমাকে টাকাও একটু বেশি দেয়, আমরা তো খুশি। এরা আমরা চাই যে আর আহুক এখানে প্রজেক্ট টজেক্ট করুক, বা আমার জায়গা জমির দাম বাড়ুক।
এটা সুন্দর একটা কথা বলছেন। অনেকে মেসেজ করে জানতে চায় যে ভাই আমরা যে ওখানে যাব, ওখানে কার সহযোগিতায় যাব, কার সাথে যোগাযোগ করব এবং আমরা নিরাপত্তা পাবো কিনা। আপনি কিন্তু সম্পূর্ণ ডিটেলস বলে দিলেন, এটা তাদের জন্য ভালো হইলো।
জি
এখন কথা হইলো কোনটা, যে যারা এখানে প্রজেক্ট করতে আসবে, এখানে প্রজেক্ট করলে দেখা যেতেছে এখানে 10 জন শ্রমিক কাজ করতে পারবে, ঠিক না?
হ্যাঁ জি,
এখানে কর্মসংস্থান বাড়বে।
বাড়বে,
এখানে 5টা প্রজেক্ট করলে 10 জন করে করলে 50 জন মানুষের কর্মসংস্থান হবে।
হ্যাঁ হবে, হ্যাঁ
আপনিও চাচ্ছেন যে একটু জমি যেন খালি না থাকে, এখানে সব কানায় কানায় ভরা থাক এবং ফসল হোক, ফসল হইলে দেশের অবদান থাকবে, এটার মানে দেশের জন্য অবদান, তাই তো নাকি?
জি জি জি। আমার জায়গা জমিও বেশি, পুরার জায়গাটা আমরা একা পক্ষে সম্ভব হয় না, ঘাস ঘুষ হয়ে জায়গা যদি আমরা দিতে পারি এভাবে, বাইরের কেউ আহে, হ্যাঁ রাজি, যদি দেই তাহলে আমার জায়গা ভালো থাকে।
হ্যাঁ, দেওয়ার জন্য রাজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন মনে করেন একজন চাচ্ছে যে 10 বিঘা জায়গা নিয়ে 1 বিঘার ভিতরে একটা পুকুর করবে, কেন পুকুর কাটতে দিবেন তখন?
হ্যাঁ হ্যাঁ, পুকুর কাটতে দেবো,
কারণ এমনি পুকুর করে উনি মাছ ছাড়বে, আবার একটা গরুর খামার করবে। এখন ওইভাবে তখন যদি আপনারা বাধা দেন যে আপনি গরুর খামার করবেন কিন্তু আমি পুকুর কাটতে দিব না, তখন উনি কি বিপদে পড়ে যাবো গা? এখন ওইটার জন্য একটু বলেন দেখি।
সম্ভব না, আমি জমি দিব, আরে খামার করতে পুকুর কাটবো না, উঁচা করবো না, পানি উঠবো না। এই জায়গাটা দিলে আপনারা 10 বছর পরে যদি আল্লাহ রাখুক ফিরে থাকেন তো আপনাকে দিব, আর না হলে এই জায়গা তো আমারও কিছু পরিকল্পনা আছে। আপনারা গেলে আমার জমি আমি একটা খামার করতে পারলে আমারও জায়গা ইচ্ছা আছে তো আমারও, এটা যদি করে দেওয়া যায় তো আমার লেগে ভালো।
জি জি জি, তখন মানে এটা 10 বছর পরে দিলেন, তারপরে 10 বছর আবার বিবেচনায় কথা হবে, আলাপ।
হ্যাঁ বিবেচনা করলেন, আপনারা যদি নেন তো আপনাকে দিব, আমার জমি আরো আছে যদি আমি করতে চাই, আর যদি আপনারা যান গা তাহলে তো এটা তো আমারটা আমিও করতে আমার একটা ইচ্ছা আছে।
হ্যাঁ
এখন কেমনে কি করেন না করেন ওইটা যদি বুঝি তো বুঝতে তো আমিও করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর যাই করবে আপনাকে তো জানাই করব, কারণ অবৈধ কিছু না কইরা বৈধ যদি কিছু করে এটার পক্ষে আছেন, ঠিক আছে না?
হ্যাঁ জি, হ্যাঁ পক্ষে আছে।
এই সেটাই।
সাথে থাইকা করতে হবে, সাথে থাইকা করতে হবে।
হ্যাঁ, এবং সাথে থাইকে করতে হবে।
জি, আমি সাথে থেকে করবো। যে আলু আল্লাহর যে সম্পত্তি 450 বিঘা জায়গা নিছে, এটা তো আমার এখানে থাইকে করতে কইছে, কইছে যে আপনি থাকবেন, আপনার এটা পারিশ্রমিক দিব, তাহলে আপনি আমার বল থাকবেন, আমার আলু তো পাহারা দিতে আমি পারবো না, আমি বালিগাঁও থেকে আসছি, তা আমার আলু আপনি পাহারা দিবেন, এই দায়িত্ব নিছি,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে একটা সুন্দর কথা বলছেন। জি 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 জি, এই যে সুন্দর কথা বলছে, কারণ মিলের ভিতরেই সব কাজ হয়, তাই সেটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আর সব কাজ হয়।
আপনি অনেক ভালো কথা বলছেন এবং সবকিছু বুঝাইয়া বলছেন। এর জন্য এই ভিডিওটা দেখলে এবং এই ভিডিওগুলো দেখলে আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনার সাথে আরো কথা হবে, তারা অবশ্যই বুঝতে পারবে। অনেকে বিদেশ থেকে আইসা এখানে বিনিয়োগ করতে চাচ্ছে, তখন যেরকম এই বিদেশ থেকে একজন আইসা পড়লো চাকরি বাকরি ছেড়ে পুঁজিপাটটা নিয়ে, এখন তখন যদি এখানে পুঁজিটা ইনভেস্ট করে, কারণ বিদেশ যারা থাকে তাদের দেশ সম্বন্ধে ধারণা থাকে না, বাংলাদেশে আইসা বেকার হয়ে যায়।
জি
তারা যদি এখানে আইসা একটা জায়গা জমি নিয়ে একটা কিছু করতে পারে, তাদেরকে তো আপনি হেল্প করবেন, কারণ এরা তো জানে না।
অবশ্যই অবশ্যই হেল্প করবো। আমাকে জায়গা জমিনের ভিতরে এরা তো এগুলি টাকা খাটাইবো, পরিশ্রম করবো, আর আমরা এখানে হেল্প না করলে তো এলাকায় আইবো।
যাক, সুন্দর কথা বলছেন। এখন কথা হলো, এবার কি আপনি ফসল করছেন নাকি কিছু?
হ্যাঁ জি, আমি এখন বর্তমানে সব খাতে দানবো না।
আপনার জানবো না।
হ্যাঁ জি,
আর এমনি জায়গা সম্পত্তি এখানে কতটুকু আছে আপনার এই জায়গায়?
এই জায়গার ভিতরে আমার 51 বিঘা জমির রেকর্ড।
51 বিঘা জমি রেকর্ড আছে, এই তিনটা কারো কাগজই আছে আপনাদের।
হ্যাঁ জি।
যাক, তো ভালো, আপনাদের থেকে নিতে এখানে কোনো ভয় নাই, যারাই হোক আপনার সাথে যোগাযোগ করবে।